নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটি drawing নিয়ে চলে এসেছি। ১ মিনিটে মানুষ দিয়ে কীভাবে দৃশ্য আঁকতে হয় দেখে নাও বন্ধুরা। সুন্দর একটি ছবি দেখে নাও। প্রথমে মানুষের মাথাটা করে নিলাম, তারপরে এখানটায় বডি পার্টটা করে নিচ্ছি। এবার এইদিকে দুদিকে হাতটা করে নেবো, এইদিকে হাতটা নামিয়ে নিলাম, এইদিকে হাতটা নামিয়ে নিলাম। এখান থেকে কোমরের পজিশনটা নিচে করে নিলাম। এবার পায়ের পজিশনটা এইভাবে সহজে করে নিয়েছি খুব সুন্দরভাবে। যেহেতু আমি ১ মিনিটে ছবিটা এঁকে দেখাবো তোমাদের মানুষ দিয়ে কম ছবিটা খুব সুন্দরভাবে। এবারে ঘরটা করে নিলাম, ঘরের চালাটা। এবারে দেখে নাও, এই ঘরের কমপ্লিট পাশটা কমপ্লিট করে নিলাম। এবারে আমি ঘরের গেটটা করে নিচ্ছি। ঘরটা গেট দু সাইডে জানালা করে নিলাম। দেখে নাও বন্ধুরা, দু সাইডের জানালাটা করে নিয়েছি। এবারে সামনের দিক দিয়ে রাস্তা এঁকে বেঁকে চলে গেছে, এইভাবে হয়ে গেল। পাশে গাছ করে নিলাম খুব সহজে, ছোটদের যারা সহজে পারো, নতুন যারা শিখছো। আর আমি আগে বলেছি ১ মিনিটে আমি ছবিটা কমপ্লিট করে দেখাবো বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, খুব সহজে ১ মিনিটে মানুষ দিয়ে সুন্দর দৃশ্য আঁকা। দেখে নাও বন্ধুরা, এই দিগন্ত রেখাটা করে নিলাম। দেখে নাও বন্ধুরা, খুব সহজে দিগন্ত রেখাটা করে নিয়েছি। দেখে নাও বন্ধুরা, আমাদের ছবি কমপ্লিট। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রেজেন্ট করবো। আজের মতন টাটা বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে।